সাতশো বছরের ঐতিহ্যে আজও পূজিত হন মা মহামায়া,দেওয়া হয় মহিষ বলি খয়রাশোলের লাউবেরিয়ায়। বীরভূম জেলার খয়রাশোল থানার লাউবেরিয়া গ্রামের নন্দী বাড়িতে কয়েক শত বছর ধরে পূজিত হয়ে আসছেন মা মহামায়া। প্রায় সাতশো বছরেরও অধিক কাল ধরে শিলা মূর্তি রূপে মাকে পুজো করা হচ্ছে। যদিও এই মহাপুজোর সূচনা কবে হয়েছিল তা ইতিহাসের পাতায় অজানা। তবে নন্দী পরিবার সূত্রে জানা যায়, প্রায় একশো আশি বছর ধরে আগে মহৎচরণ নন্দী ও চাকর নন্দী পুজোর ভার নেন। তারপর একে একে কেদার নন্দী, তিনকড়ি নন্দী ও কাশীনাথ নন্দী দেবীর সেবায় আত্মনিয়োগ করেন। বর্তমানে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন শুভেন্দু নন্দী, দিব্যেন্দু নন্দী, মনোজ নন্দী ও বাবলু নন্দী। শাক্ত মতে পঞ্জিকা অনুযায়ী শ্রদ্ধা ভক্তি সহকারে আচার বিধি মেনে সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে মহামায়ার মহাপুজো। সপ্তমীতে ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা, খোল, করতাল ও শঙ্খধ্বনির সাথে ভক্তরা দণ্ডি টেনে মায়ের বাড়ি আনয়ন করেন। নন্দী পরিবারের পুরুষেরা ও গ্রামের পুরুষেরা এই বাড়ি আনয়নে অংশ নেন। সেদিন থেকে দুই গায়ে ঘি প্রদীপ জ্বলে, যা দশমী পর্যন্ত অবিরত প্রজ্বলিত থাকে, যেন মায়ের অক্ষয় জ্যোতির প্রতীক। মাকে সোনা রূপার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। সপ্তমীতে কুমড়ো বলি, অষ্টমীতে দুটি মহিষ, সাতটি ছাগল, আখ ও কুমড়ো বলি হয়। নবমীতে মানতের ভিত্তিতে মহিষ বলির সঙ্গে তিরিশটি ছাগ বলি দেওয়া হয়। প্রতিদিনই মাকে নিবেদন করা হয় চিরা, ফল, মিষ্টি, লুচি ও নানা ভোগ্য সামগ্রী। দশমীর দিনে মায়ের ঘট বিসর্জন ও সিঁদুর খেলা, যা ভক্তিময় পরিবেশকে অন্য মাত্রায় পৌঁছে দেয়। দশমীর রাত্রে দোলা বিসর্জনকে ঘিরে সমগ্র গ্রাম এক অনন্য উৎসবে মেতে ওঠে। বাদ্য বাজনার তালে হাজারো ভক্তের সমাগমে নন্দী পরিবারের সকল সদস্য সদস্যদের মিলিত অংশগ্রহণে এই আয়োজন লাউবেরিয়া গ্রামের সর্বাধিক আকর্ষণ। বিশেষ করে দশমীর যাত্রা বাধা মহোৎসব নন্দী পরিবারের চিরন্তন ঐতিহ্য, যা এলাকায় অন্য কোথাও দেখা যায় না বলে জানানো হয় নন্দী পরিবার সূত্রে। শুধু লাউবেরিয়া নয়, প্রতি বছর বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার থেকেও অসংখ্য ভক্ত ভিড় জমান এই মহোৎসবে। গ্রামের মানুষের কাছে এ শুধু পুজো নয়, মায়ের সঙ্গে হৃদয়ের চিরন্তন যোগ। হাজারো ভক্তের উপস্থিতি এক মিলন ক্ষেত্রের রূপ নেয়। সারা বছর ধরে তারা অপেক্ষা করেন মহামায়ার পুজোর জন্য, যেন এই কয়েকটা দিনেই মায়ের আশীর্বাদে ভরে ওঠে তাদের জীবন। মা মহামায়া যেন যুগ যুগ ধরে ভক্তদের এভাবেই মাতৃস্নেহে আশীর্বাদ বর্ষণ করে চলেন।
আমি আহ, যতদিন ধরে এই মন্দিরে পূজা নিয়োগ- নিযুক্ত আছি, প্রায় চল্লিশ বছর যাবত আমি এই মন্দিরে পূজা করছি। তাতে মোটামুটি সাতশো বছরেরও পুরাতন পূজা। এই পূজাতে অনেক কিছু বৈশিষ্ট্য আছে।
আহ, সেটা মুখে অত বলা সম্ভব না। বিশেষ করে আমাদের মহা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে, উম, উৎসব আকর্ষণ যেটা, সে মহিষ বলিদান। অষ্টমীর দিনে দুটি মহিষ বলিদান হয়। নবমীর দিন মানসিকের উপরে ডিপেন্ড করে, যদি মানসিক থাকে তাহলে পরে। আর বলিদানটাও তাই, যে মানসিকের উপর নির্ভর করে গোটাগুড়ি নবমীর দিন। অষ্টমীর দিন পাঠা, আটটা শাক মেষ সমস্ত পরে, কুমড়ো, আখ, আর অষ্টমীতে দুটি মহিষ বলিদান হয়। তারপরে নবমীতে ওই মানসিকের উপর নির্ভর করে চলে। আহ, বিভিন্ন জেলা জায়গা থেকে, রাজ্যের থেকেও, পাশের রাজ্য থেকেও লোক আসে, যেমন ঝাড়খণ্ড, বিহার, বাংলার পাশ সব অনেক ভক্ত সমাগম হয়, খুব আনন্দ লাগে।
এখানে যে মহামায়া পুজো, আহ, শিলা মূর্তি রূপে পুজো,
শিলা মূর্তি রূপে পূজা হয় মায়ের, দুর্গা মায়ের পাষাণ মূর্তি শিলা মূর্তির রূপে মায়ের পূজা পূজা হয় এবং নবপত্রিকা ঘট স্থাপন করে আমরা পূজা করি।
এই যে মহামায়া পুজোর মূল আকর্ষণটা কি মহিষ বলি?
মূল আকর্ষণ মহিষ বলিদানি।
গ্রামের লোকের সাড়া কেমন পায়?
গ্রামের লোকের সারা ভালোই সারা দেয়, সব সবাই আগ্রহী হয়ে আসে পূজা দিতে। সারা বছর নন্দী পরিবারের একক পূজা হলেও এরা কিন্তু সেটা করে না, সমস্ত লোককে সমানভাবে দেখে, সমানভাবে অধিকার দিয়ে পূজা করে।
এই- এই- এই পুজোর ভার কারা বহন করেন?
পুজোর ভার নন্দীবর্গই বহন করে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নাম লাউবাড়ি, আমার এখানে বাড়ি, আমি এই মন্দিরের সেবাইত, সেবাইত না, পূজা পূজারি, নাম দেবসেবক চক্রবর্তী।
নাম?